Hello everyone, welcome and welcome back to my channel.
Hello everyone,
আজকের ভিডিওটা হতে চলেছে
Charlie Charlie চ্যালেঞ্জের উপর।
এক্স্যাক্টলি। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু এর আগে এই ধরনের কোনো চ্যালেঞ্জ বা এইরকম কোনো horror চ্যালেঞ্জ স্পেশালি আমরা কিন্তু করিনি একদমই। তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করি। আর সবার আগে তোমাদের সাথে আমরা যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই চার্লি চার্লি গেমের ব্যাক হিস্ট্রি।
চার্লি একটা খুবই জলি আর হাসি খুশি ফ্যামিলিতে বড় হয়েছে। চার্লি চার্লির মা আর বাবার সাথেই থাকতো, কিন্তু তার জীবনের এই খুশিটা কিন্তু বেশি দিন অবধি স্টে করেনি। তার বাবার অকাল মৃত্যুতেই তাদের সব খুশি হারিয়ে যায়। যখন তার বাবা মারা গেছিল তখন তার পকেট থেকে একটা পেপার, ওই পেপারে লেখা ছিল যে Charlie is a bad girl, আর পাওয়া গেছিল দুটো পেন্সিল। চার্লির বাবা যেহেতু টিচার ছিল তো দুটো পেন্সিল পাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু চার্লির বাবার ওই লেটারের মধ্যে লেখা Charlie is a bad girl, এই কোটটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট।
চার্লি যখন দেখতে পায় যে তার বাবার কাছে লাস্ট ওয়ার্ডস এটা পাওয়া গেছে যে Charlie is a bad girl, তখন চার্লি কিন্তু ঠিক করে যে তার বাবার কাছে সে এটা জানতে চাইবে যে তার কি ভুল ছিল বা সে এমন কি করেছে যার কারণে তার বাবা লাস্ট তার মৃত্যুর আগে এই কথাটা লিখে গেছে। সেই কারণে কিন্তু চার্লি নিজের বাবাকে এর পরবর্তীতে ডাকা শুরু করে, যেটাকে আমরা বলি মানে কোনো রকম প্যারানর্মাল আত্মাকে ডাকা বা যেটাকে আমরা নেগেটিভ দিকে ধরি, সেইটা কিন্তু চার্লি অলরেডি স্টার্ট করে দিয়েছিল।
এরপর ঝড়ের একটা মধ্যরাতে চার্লিদের বাড়ির দরজায় নক হয়। চার্লির মা স্বাভাবিকভাবে চিন্তা করে যে এত রাতে কে এসছে তাদের বাড়িতে, এবং সে যখনই গিয়ে দরজাটা খোলে সে রীতিমতো অবাক হয়ে যায়। সে ভয়ে ভয়ে তার দিকে তাকিয়ে থাকে আর সে দেখতে পায় যে ওখানে চার্লির বাবা দাঁড়িয়ে রয়েছে। আর চার্লির বাবা ঠিক যেই ড্রেসটা পরে মৃত্যুবরণ করেছিল সেই ড্রেসটাই কিন্তু পরেছিল। সে খুব সাধারণভাবে চার্লির মাকে জিজ্ঞেস করে যে চার্লি কি ঘুমিয়ে পড়েছে, আর তারপর চার্লির ঘরের দিকে গটগটিয়ে হেঁটে চলে যায়।
এরপর যখন চার্লির মা চার্লির ঘরে যায় তখন কিন্তু সে তার বাবাকে দেখতে পায় না, আর চার্লির বডিটা কিন্তু বেডের মধ্যে উবু হয়ে মৃত অবস্থায় পড়েছিল। পরবর্তীতে কিন্তু এই চার্লি চার্লি গেমটা এতটা পরিমাণে ফেমাস হয় আর অনেকেই কিন্তু এই রিচুয়ালসটা করে, যে রিচুয়ালসটা করে চার্লি তার বাবাকে ডেকেছিল সেই রিচুয়ালসটা করেই কিন্তু চার্লিকে ডাকে আর এই গেমটার প্রচলন হয়। তো চলো আজকে আর কথা না বাড়িয়ে আমরাও এই গেমটাকে ট্রাই করি আর দেখি অ্যাকচুয়ালি চার্লি আসে কি আসে না।
বন্ধুরা আমরা এখানে পুরো সেট আপটা করে নিচ্ছি। আর এই যে আমাদের হাতে পুরো তৈরি করা হয়ে গেছে যে রিচুয়ালসটা আমরা করব, তার জন্য কিন্তু এই পেপারটা খুব ইম্পর্টেন্ট। আর এটার উপরেই কিন্তু আমরা করব। আর খাটে করতে পারছি না, কারণ খাটে আগুন লেগে যাওয়ার একটা চান্স আছে, ওই জন্য আমরা এটাকে নিচে বসেই করব। আর আমার ট্রাইপডটা এর থেকে বেশি নিচু হয় না, তো আমি ক্যামেরাটা খুলে নিয়ে তোমাদেরকে হাতে কিন্তু পুরোটা শেয়ার করে দেবো। করা যাক এই রিচুয়ালসটা, দেখা যাক কি হয়। আর তোমাদেরকে বলে দিই, এখন কিন্তু বাজে রাত বারোটা একচল্লিশ, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। তো বন্ধুরা আমি এখানে কিন্তু পুরো সেট আপটা কমপ্লিট করে নিয়েছি, আর চলো তোমাদেরকেও কিন্তু শেয়ার করে দিই। তো এখানে বোনও রেডি হয়ে গেছে, তো আমরা এখানে পুরো সেট আপ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো চলো আমরা স্টার্ট করি। চার্লি বাংলা বুঝবে তো? Charlie Charlie are you here?
Charlie Charlie are you here?
আমার ভয় লাগছে বাই চান্স এটা যদি ঘুরে যায়, হাম তো ভাগনে ওয়ালে হ্যাঁ ভাই। আমার
আচ্ছা, এটা বলে রাখাটা ভালো যে এই যে চ্যালেঞ্জটা শুরু হলো, আমরা কিন্তু চার্লির মানে পারমিশন ছাড়া এই চ্যালেঞ্জটাকে ছেড়ে উঠতে পারবো না।
পারমিশন ছাড়া।
এটা কিন্তু আরও ভয়ানক ব্যাপার, মানে যখন তখন ছেড়ে দিয়ে চলে গেলাম।
এক্স্যাক্টলি, এটার আফটার এফেক্ট আরো খারাপ হতে পারে।
হ্যাঁ।
তো চলো স্টার্ট করি। Charlie Charlie are you here?
Are you here?
Charlie Charlie are you here?
Are you here? Charlie Charlie are you here?
Charlie Charlie are you here? Charlie Charlie are you here?
Are you here?
আমার কেন মনে হচ্ছে ইয়েসের দিকে মুভ করছে,
আমারও লাগছে,
আমার জেনুইনলি লাগছে।
আমারও genuine. Charlie Charlie are you here?
Charlie Charlie are you here?
Charlie Charlie are you here? আমার স্লাইটলি মনে হলো যে ইয়েসের দিকে টার্ন খেলো। ঠিক আছে, তুই একবার আঁকিয়ে এনে দেখা।
আমারও মনে হচ্ছে গাইস, তারাও আমরা দেখাচ্ছি, পুরোপুরি মুভ করেনি যদিও, বাট আমার স্লাইটলি মনে হ্যাঁ একদম স্ট্রেট, এটা এই লাইন বরাবর অ্যালাইন করা ছিল, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ডিগ্রি রেখেছিলাম, একদম স্ট্রেট রেখেছিলাম। ঠিক আছে, একদম।
জানি না তোমরা, আমি এখানেই ফোকাস রাখছি। আর চলো স্টার্ট করি। Charlie Charlie are you here?
Charlie Charlie are you here?
ভাই বন্ধুরা আমাদের কোনো আইডিয়া নেই এটা কি হলো, এটা কি জেনুইনলি হয়েছে?
হয়তো আমাদের ভুল হতে পারে, ঠিক আছে, হয়তো আমাদের নিঃশ্বাসেও ঘুরতে পারে। তো আমরা আরেকবার ট্রাই করব, ঠিক আছে, আমরা আরেকবার ট্রাই করব।
তুই শিওর আমাদের আর করাটা উচিত?
অবভিয়াসলি আমাদের করাটা উচিত, এই চ্যালেঞ্জটাকে ছেড়ে ওঠা যায় না। তো কনফার্ম হওয়ার জন্য আরেকবার করা যেতেই পারে, এটা হতেই পারে বাই এনি চান্স।
এই আমার মনে হচ্ছে এটা আমরা বেশি পাঙ্গা নিয়ে নিচ্ছি।
চল না একবার করেই দেখি কি সমস্যা হবে।
গাইজ আমি জানি না, যদি নিঃশ্বাসের জন্য হয়ে থাকে তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যদি নিঃশ্বাসের জন্য না হয়ে থাকে আমার কোনো আইডিয়া নেই যে এরপরে কি হতে চলেছে, আমার কোনো আইডিয়া নেই। তুই শিওর তুই করতে চাস? আমি একদমই কিন্তু করতে চাই না।
দেখ দেখ at the point at the point আমরা যদি এই গেমটা না খেলতে চাই তাহলেও আমাদের চার্লিকে কোয়েশ্চেন করতে হবে যে আমরা কি গেমটা খেলে উঠে যেতে চাই। এবার আমার মনে হয় কি কনফার্ম হওয়াটা বেশি জরুরি এভাবে হঠাৎ করে উঠে যাওয়ার থেকে।
ভাই, আমার প্রচুর ভয় লাগে। ভাই আমার প্রচুর ভয় লাগে রাত এই একটার সময় বসে এই ধরনের গেম। এটা ব্রিদিং এর জন্য হতে পারে, তো let's try, আরেকবার আমরা চেষ্টা করি, ঠিক আছে?
ওকে আমরা আরেকবার হ্যাঁ আমরা আরেকবার ট্রাই করব।
আমরা আরেকবার স্টার্ট করি। Charlie Charlie are you here?
Charlie Charlie are you here?
Charlie Charlie are you here?
Charlie are you here? Charlie are you here?
Charlie are you here? ভাই আমি বলছি তোকে।
ওকে ওকে, এতটা কাঠখড় পুড়িয়ে এতটা দূর যখন এসেছি তখন কিছু কোয়েশ্চেন করা যেতেই পারে, ঠিক আছে?
বাট আমার মনে হচ্ছে এটা আমরা সত্যি মনে হচ্ছে আমরা পাঙ্গা নিয়ে নিচ্ছি বেকার।
সি এটার পরে এটার পরে আমরা যদি চার্লিকে আর পাঁচটা কোয়েশ্চেনও করি, যদি চার্লির মোটিভ আমাদের মারার হয় তো মারবে, আর যদি আমরা ছেড়ে উঠেও যাই তাহলেও মারবে।
আমার আমার তো আমার ঘরটা দেখেই ভয় লাগছে, আমি কার ঘরে, মনে হচ্ছে আমি কোথায় বসে আছি।
ওকে ওকে, আমরা পরের কোয়েশ্চেনগুলো করবো এবার, ঠিক আছে?
নেক্সট কোয়েশ্চেন কি আস্ক করবি? চল করবি।
Do you want to kill us?
ভাই এইগুলো জিজ্ঞেস করিস না প্লিজ,
এইটাই তো জিজ্ঞেস করতে হবে, তাহলে কি জিজ্ঞেস করবো? চার্লি কোথায় থাকো, চার্লি তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, এগুলো জিজ্ঞেস করবো?
এটা এগুলো একটা রিস্কি কোয়েশ্চেন্স। ওকে ঠিক আছে,
So the game is risk also.
ও আচ্ছা ঠিক আছে, চল চল স্টার্ট করি।
Okay okay,
কি জিজ্ঞেস করবো তাহলে? Do you want to kill us?
do you want to kill us?
Charlie Charlie
Do you want to kill us?
Charlie Charlie do you want to kill us?
Charlie Charlie do you want to kill us?
ভাই এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভাই, আমি তোকে বলেছিলাম এই কোয়েশ্চেনটা করিস না, এই কোয়েশ্চেনটা করিস না ভাই, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমার ভয় লাগছে এবার, আমার জেনুইনলি ভয় লাগছে। তুই এটা করবি, তুই গেমটা ও ক্লোজ করার কথা বল, we want to close the game.
এটা তো নিঃশ্বাসে ঘুরতে পারে, আরেকবার ট্রাই মেরে দেখি।
কিছু নিঃশ্বাসে ঘুরছে না ভাই, এতবার নিঃশ্বাসে ঘোরে না, বাজে কথা এটা, তুই বেকার পাঙ্গা নিচ্ছিস।
ওকে,
আমি দেখো একবার নিঃশ্বাসে ঘুরতে পারে, দুবার ঘুরতে পারে, কিন্তু বারবার এটা হতে পারে না। আর মানে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি পুরো ঘেমে আমার অবস্থা পুরো খারাপ। আমি এক তো আমি বীভৎস ভয় পেয়ে গেছি, দ্বিতীয় আমি বীভৎস ঘেমে রয়েছে, আর আমি এই ধরনের কোনো কাজ না আগে কখনো করিনি, আর এগুলো আমার ভয় লাগে, লিটারালি ভয় লাগে।
আমি এই কোয়েশ্চেনটা আরও একবার বলবো, আরও একবার, জাস্ট ফর কনফার্মেশন, ঠিক আছে? আমি আরও একবার বলবো,
তুই বেকার রিস্ক নিচ্ছিস ভাই।
আরেকবার আরেকবার লাস্ট, আরেকবার না হলে।
ঠিক আছে, লাস্ট আমরা আরেকবার জিজ্ঞেস করবো যে do you want to kill us?
হুম,
দেখি কোনো অ্যান্সার আসে কিনা, আর যদি ইয়েসে আসে দেন অ্যান্ড দেয়ার আমরা গেমটা ক্লোজ করে দেবো।
হুম হুম হুম।
এই Charlie, do you want to kill us?
Charlie, do you want to kill us?
Charlie, দেখেছিস আমি বলছি, আমি লিটারালি বলছি, আমি লিটারালি বলছি ভাই, এটা খুব বড় পাঙ্গা হয়ে যাচ্ছে, দেখ এটা খুব বড় পাঙ্গা হয়ে যাচ্ছে, আমি বলছি তোকে। তো আমি আর এর থেকে বেশি কন্টিনিউ করতে পারবো না, I am sorry. আমি খালি ওই রেকর্ড করিনি আমি, মোমবাতি এখানে পুরো উল্টে গেছিল একা একা, এই মোমবাতিটা ভেঙেও গেছে, দেখো দেখো একা একা পুরো উল্টে গেছে এটা।
আমরা শেষ কর। হ্যাঁ। হুম। প্লিজ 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 তাড়াতাড়ি করে শেষ করি।
লাস্ট কোয়েশ্চেন আমরা কি করব?
Can we close the game?
ঠিক আছে, তো লাস্ট কোয়েশ্চেন এটাই হবে যে can we close the game. আর এটাতে ইয়েস আসুক নো আসুক ভাই, আমি এই গেমটা আর খেলছি না, ব্যাস আমি ব্যাস আর খেলছি না। ওকে স্টার্ট কর।
Charlie, Charlie, can we close the game?
Charlie Charlie, can we close the game?
Can we close the game?
Charlie Charlie, can we close the game?
Can we close the game?
Charlie Charlie, can we close the game?
Charlie, Charlie, can we close the game?
Charlie Charlie, can we. ভাই এসব নো হোক ভাই, আমি গেম খেলতে চাই না ভাই, ফেলা এগুলো, আমি কিচ্ছু খেলতে চাই না। তো বন্ধুরা আমরা আর এই গেমটাকে কন্টিনিউ করতে চাই না, কারণ যাবি বাইরে?
না না না, আমি যাবো না।
শুনতে পেলি আওয়াজটা?
পুরো প্রপারলি শুনতে পেয়েছি আমি, হয়তো ভিডিওতে রেকর্ড হয়নি।
আলো জ্বালা, আলো জ্বালা, আলো জ্বালা, আলো জ্বালা, বাইরে গিয়ে দেখবো।
কেউ।
নেই।